আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আমার নাতিনটা নাচতেছে, গাছের মরিচ হয়েছে আবার নতুন কইরা। বাজার থেকে মাছ আনছি, তারপর বিস্কিট, পাস্তা, সেমাই, আলু ঠালু এগুলো নিয়ে সব যা যা লাগে প্রয়োজনীয় জিনিস এগুলো নিয়ে আনা হয়েছে। আর সিলভার কাপ মাছ টাটকা এমনি, এই জন্য আনলাম। শাপলা, তারপরে বাচ্চার জন্য আবার কিছু ফ্রুটস আনলাম, আম, পেঁপে, পেয়ারা, তারপরে আর ওইগুলো নিয়ে হচ্ছে ওইগুলো শসা, লেবু, যে পটল তরকারি আবার আনা হয়েছে, যা যা লাগে যাবতীয় ওইগুলো নিয়ে। আর লেবু অনেক বেশি করে আনা হয়েছে, কারণ আমি আবার লেবু শরবত খাই। এগুলো নিয়ে ফ্রিজে রাখতেছি, সব কিছু ফ্রিজে রাইখা দেবো গুছাইয়া। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। মাছ কাটতেছি, মাছটা টাটকাই ছিল, রোদ অনেক, শ্রাবণ মাস না, এই বৃষ্টি এই রোদ, আর রোদের অনেক তাপ, অনেক গরমও পড়ছে। আমার মাছ কাটতে খুব ভালো লাগে, সময় নিয়ে মাছ কাটছি। এই তো এখন এলা ধোবো, আস্তে আস্তে পরিষ্কার করে একটা একটা করে ধোবো। সিলভার কাপ মাছ আবার আঁশ হইল লাইগা লাইগা থাকে, ছোটো ছোটো আঁশ তো, ওই কারণে। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন শাপলা এটা নিতেছি, এগুলো নিয়ে আমি সিদ্ধ বসাইছি। শাপলা দিয়ে সিলভার কাপের মাছের এই যে কাটা কুটা দিয়ে পাতরি করব, আর বেগুন পটল দিয়ে মাছ রান্না করব। মাছ ভাইজা সিলভার কাপ মাছ বেগুন দিয়ে রান্না করব। ধনিয়া পাতা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই তো আমি সব গুছাইয়া নিছি, বেগুন, আলু, পটল এগুলো নিয়ে ভাজবো, মাছ ভাজবো। শাপলা সিদ্ধ করে পানি ফালাইয়া চিপড়াইয়া নিছি, চিপড়াইয়া নিলে কি এটা পানিটা বের হয় না পরে। ছেলে বলতেছে পেয়ারা খাবে, রান্নার মাঝখানে ওরা আবার পেয়ারা কাইটা দিতেছি। পেয়ারাটি খুব মিষ্টি, খুবই মিষ্টি, আর এমনি পোকট হয় নাই, পোকা টোকা হয় নাই। তো কাটা হয়ে গেছে, আমার ছেলে দেখে অনেক খুশি হয়েছে, পেয়ারা কেমন দুষ্টামি করে। এই তো মাছ ভাজতেছি।
মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজবো। তরকারিতে বেগুন দেবো তো বেশি ইয়া করবো না, ভালো করে ভাজবো না, একটু কাঁচা কাঁচাই রাখবো। এই তো মানুষ বলে বুড়া বুড়ি ভাত ছিটাইলে কাকের অভাব হয় না, ওই যে আমার সেই কাক ভাত ছিটাইছে, কাক আসছে। তরকারি কষাই নিছি, এখন শাপলার জন্য মশলা কষাইতেছি। এই তো মাছের এটা বলে গাড়া, গাড়াটা দিয়ে দিলাম, এটা দিয়ে শাপলা পাতলি করব। আর এই তো মা তরকারি সিদ্ধ হইতেছে। শাপলা পাতলিটা অনেক মজা লাগে খেতে। এই তো আমার শাপলা পাতলি পুনরায় হয়ে গেছে, দেখুন কি সুন্দর সবুজ সবুজ হয়েছে। তরকারি রান্না হয়ে গেছে। এই তো আমার শাপলা পাতলি মাছের গাড়া দিয়া, শাপলাটাও সবুজ রয়েছে। আর এই তো মাছ রান্না পুনরায় হয়ে গেছে। এই তো আমরা খেতে বসছি এখন। একটু শাপলা পাতুরি নেব লেবু দিয়া একটু খেতে যে কি ইয়াম্মি হইছে, আল্লাহর রহমত সব কিছুই, খাবারের টেস্ট বরকত বাড়িয়ে দেওয়া আল্লাহর, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তরকারি নেব এখন। আমার ছেলে আবার বিরিয়ানি খাচ্ছে, ওর কাকি আবার বিরিয়ানি দিয়ে গেছে, ও বিরিয়ানি খাইতেছে। এই তো আমার নাতিনেরা অনেক দিন পরে এদের সাথে আমার দেখা, এরা বউ সাহায্য আসছে। তারপর আম কাইটা দিলাম, ছেলে ছেলে খেলতে যাইব, গিয়ে আম খাইয়া যাও। ছেলে নাতিনেরা নাচতেছে, অনেক কিউট। এই তো মরিচ হয়েছে গাছে, বোম্বাই মরিচ, নতুন করে আবার ফুল সাইডা এখন হয়েছে আর কি।